চুরি করছে, চুরি করার পরে টাকা খাইছে, মামলা খাইছে, আমারে আবার বলে আমি নাকি ভাইরাল হতে আসছি।
টাকার জন্য এতটা নিচে নামতে পারে অপু বিশ্বাস, টাকার জন্য এতটা নিচে নামতে পারে, এতটা জঘন্য হতে পারে অপু বিশ্বাস। শুধুমাত্র টাকার জন্য আরেকটা মেয়ের চ্যানেল খেয়ে দিচ্ছে, শুধুমাত্র কিছু টাকার জন্য আরেকটা মেয়ের সর্বনাশ করে দিচ্ছে, শুধুমাত্র কিছু টাকার জন্য রীতিমতো যা অবস্থা করছে অপু বিশ্বাস। ছি, তোরা এটা ভাবছিলি না? তোরা ঠিক এইটাই ভাবছিলি যে আমি অপু বিশ্বাসকে নিয়ে এটা কথা বলবো। তোরা যারা নোংরামিগুলো করতেছিস, যে তাকে তার তার যে অ্যাডমিন আছে জাহিদ জাহিদ আপন, তাকে ঘুরাচ্ছিস, হিরো আলমকে ঘুরাচ্ছিস, অনেকে ঘুরাচ্ছিস, রীতিমতো অপু বিশ্বাসকে মামলা দিয়ে একটা হেস্তনেস্ত করার চেষ্টা করছিস। তোদেরকে বলতে চাই, তোরা এটাও পারবি না। কারণ যারা সৎ, যারা অনেস্ট, যারা যারা হচ্ছে নির্ভেজাল, তাদেরকে আসলে আর যতটাই কর, মানে ভুলভাল তথ্য দিয়ে ভুলভাল আপডেট দিয়ে আসলে কিছু করতে পারবি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। অপু বিশ্বাস, আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস, আপনারা অবগত আছেন। এফডিসির কোনো, আমি জানি না এটা ওনাদের সিনেমাগুলো কোনো ক্যাটাগরি ওয়াইজ হয় কিনা, সো আমি বলবো ওই ক্যাটাগরির সিনেমা, সিও না, সি এর একটা ওয়ার্ডের একটা মান আছে। সো ওই ক্যাটাগরির সিনেমার প্রডিউসার উনি আজকে দেখলাম কোর্টের বারান্দায় গেলেন এবং কি হিরো আলমকে নিলেন, অপু বিশ্বাসের যিনি পার্সোনাল ম্যানেজার আছেন তাকে নিলেন, মিডিয়া ম্যানেজার। সো সব কিছু মিলিয়ে দেখলাম যে উনি ঠাস করে টাকার জন্য অপু বিশ্বাসকে একটা ব্লেম দিয়ে দিলেন, যে টাকার জন্য উনি টাকা দাবি করতেছে, টাকা দেওয়ার পরে আরও কিছু টাকা দাবি করতেছে। আচ্ছা, আমার প্রশ্ন আপনাদের কাছে, আপনাদের কি মনে হয় যে অপু বিশ্বাস সামান্য কিছু টাকার জন্য সে হচ্ছে ওই যে আরেকটা, তাকে আমি চিনতাম না ভাই সত্যি কথা, ওই যে দেলোয়ার জাহান ঝন্টু কাকার একটা সিনেমা আছে, তুমি আছো তুমি নেই, সিনেমা হলে সিনেমা আছে কিন্তু দর্শক নেই, ওই সিনেমাটার পর থেকে আমি তাদের চিনি সত্যি কথা বল, তাও দিঘির স্রোতে। তো এখন আমার কথা হচ্ছে যে যার কোনো মানে আইডেন্টিফিকেশন নাই চলচ্চিত্রে, যার কোনো মানে পরিচিতি কিংবা যার কোনো আলোচিত কোনো কন্টেন্ট নাই, সে সে যদি হয় আপনার হচ্ছে আলোচিত ব্যক্তি, সে যদি হয় নামি দামি প্রডিউসার, তাহলে আসলে ব্যাপারটা দুঃখজনক কিন্তু সত্যি কথা বলতে, যে আপনি যত কথাই বলেন, যেভাবেই বলেন না কেন, যেভাবেই করেন না কেন, মানে তাকে মানে অপু বিশ্বাসকে ইউজ করে সে মূলত ভাইরাল হইতে আলোচনায় আসতে একটা চেষ্টা চালাচ্ছে। তা আমার যেটা বলা বোন, যে আলোচনায় থাকা ভালো, কিন্তু ওভার আলোচনায় থাকাটা আসলে ভালো না, ভালো না আসলে ভালো না। আপনারা যে যত কথাই বলেন যে অপু বিশ্বাসকে নিয়ে আমরা তো চামচামি করতেছি, সো আপনারা তো অনেকেই বলেন যে অপু বিশ্বাসকে নিয়ে চামচামি করতেছি, সো চামচামিটাই অনেকে করতে পারে না, প্রপার চামচামিটা অনেকে করতে পারে না। তো সেই জায়গা থেকে আমাদের ঢালিউড করে অপু বিশ্বাসকে আপনারা অপমান করবেন, ছোট করবেন, অপদস্থ করবেন, যে কিছু টাকার জন্য হচ্ছে সে আপনাদের চ্যানেল খেয়ে দিয়েছে, এটা করছে সেটা করছে। চ্যানেল যদি খেয়েও থাকে, I think reason ছাড়া সে কোনো কিছু করে নাই। আমি অপু বিশ্বাসের পক্ষে সবাই গেছি না, হ্যাঁ। আবার যদি অপু বিশ্বাস বিনা কারণে কোনো প্রকারে কোনো রিভেঞ্জ দিকে যদি কাজটা করে থাকে, ডেফিনেটলি এটার তীব্র নিন্দা আমি এই ভিডিওতে জানাচ্ছি।
এই ভিডিওতে আমি নিন্দা জানাচ্ছি যদি অপু বিশ্বাস ইন্টেনশনালি কাজগুলো করে থাকে যে সিমিকে থামিয়ে দেওয়া। আর সিমিকে থামাবে কেন ভাই? সিমি কে যে তাকে থামাইতে হবে? সে কি বাংলাদেশের ওয়ান অফ the best producer? সে কি বাংলাদেশের ওয়ান অফ the best অভিনেত্রী? সে কি বাংলাদেশের ওয়ান অফ the best ঘোড়ার ডিম কিছু একটা? সে সে তো কিচ্ছু না, কিচ্ছু কি সে তো কিচ্ছু না। সো আমরা কেন অপু বিশ্বাসকে ঢালিউড কুইন বলতেছি, তার মাথা চলতেছে? হ্যাঁ, আমাদেরকে অপু বিশ্বাসের চামচা বানাই দিছে না। সো চামচা তো আসলে বোন রে তোমার নাই, তুমি পারতেছো না, সেটা তোমার ব্যর্থতা। বাট চামচাটাও কিন্তু অনেক বড় একটা অ্যাচিভমেন্ট, চামচামি করাও একটা অনেক বড় একটা ভাগ্যের ব্যাপার। যেন ধরনের ব্যক্তি কিন্তু যেন ধরনের পার্সোনাল চামচামি করে না আসলে। তো সেই জায়গা থেকে আমরা তো চামচামি করছি, আমার কাছে মনে হয় this is আমার একটা ব্যক্তিগত অ্যাচিভমেন্ট, জানা আমি চামচামি করতে অপু বিশ্বাসের এটা ভালো লাগে আমার কাছে। I think this feeling so good, দুর্দান্ত ফিলিংস আমার অপু বিশ্বাসের চামচামি করি আমি। হ্যাঁ, বাট আমি কিন্তু কোনো নায়িকার চামচামি করি না। আমার কাছে আপডেট থাকবে, আপডেট আসবে, আমি আপডেট দিব, that's it. But এটা যদি চামচামি ধরা হয়, চামচামি, সিম্পল সিম্পল। সো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন। অপু বিশ্বাস, বুবলি, শাকিব খান থেকে শুরু করে সকলের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। চেষ্টা করছি কিছু।